ব্যাংককর্মীর ভুয়ো পরিচয় দিয়ে চুরির পরিকল্পনা, বাড়ি সিজ করার নাম করে দুষ্কৃতীরা ফাঁকা ফ্ল্যাটে ঢোকে বলে অভিযোগ। তবে প্রতিবেশীর উপস্থিত বুদ্ধি প্ল্যান বানচাল করল দুষ্কৃতীদের। অভিনব কায়দায় প্রতিবেশীর ঘরে চুরি আটকালেন ষাটোর্ধ্ব এক মহিলা। আর সেই সাহসিকতার জন্য মহিলাকে সংবর্ধনা জানালো আসানসোল দুর্গাপুর পুলিশ। স্থানীয় সূত্রের খবর, দিন কয়েক আগেই দুর্গাপুরের ইন্দ্রপ্রস্থ কোঅপারেটিভ সোসাইটির তিনতলার একটি ফ্ল্যাটে তালা ভেঙে ঢোকে দুই দুষ্কৃতী। তারা নিজেদেরকে ব্যাংক কর্মীর ভুয়ো পরিচয় দেন। প্রতিবেশীর ফ্ল্যাটে দুই অচেনা যুবককে দেখে সন্দেহ হয় সামনের ফ্ল্যাটের বাসিন্দা লিপিকা সন্নিগ্রাহীর। তিনি বলেন, যুবকদের কাছে প্রশ্ন করতেই তারা নিজেদের ব্যাংকের কর্মী হিসেবে পরিচয় দেন এবং জানান, লোনের টাকা শোধ দিতে না পারার কারণে ফ্ল্যাটটি তারা সিজ করতে এসেছে। এরপরই তাকে ঘরে ঢুকে যাওয়ার পরামর্শ দেয় ওই দুই যুবক। যুবকদের আচরণ সন্দেহজনক মনে হওয়ায় বিষয়টি বাকিদের ফোন মারফত জানান লিপিকা সন্নিগ্রাহী। আর বিপদ আঁচ করতে পেরেই এলাকা ছাড়ে দুষ্কৃতীরাও।
20 লাখ টাকা উনি লোন নিয়েছেন, ব্যাংকে শোধ করেনি আজ 2 মাস ধরে, তার জন্য আমরা সিজ করতে এসেছি বাড়িটা। তাহলে আমি বললাম, মামা কোথায়? না, মামা পেছনে আসছে খাবার নিয়ে, আমাকে চাবিটা দিয়েছে, আমি ঘরটা খুলছি এর জন্য। দিয়ে আমাকে বলছে আপনি বাড়ি ঢুকে যান আর দরজাটা বন্ধ করে দিন। আর আমি ঘরে ঢুকে গেছি, দরজা বন্ধ করে দিয়েছি। তারপর আমার মেয়েদিকে ডেকেছি, তখন দেখছি চোররা চলে গেছে।
লিপিকা সন্নিগ্রাহের উপস্থিত বুদ্ধি এবং সাহসিকতা সেদিন চুরি আটকে দিয়েছে ওই ফ্ল্যাটে। আর সেই কাজের জন্যই এবার তাকে সংবর্ধনা দিল দুর্গাপুর থানার সিটি সেন্টার ফাঁড়ির পুলিশ। এসিপি দুর্গাপুর সুবীর রায় নিজে পৌঁছে গিয়েছিলেন ওই আবাসনে। মহিলার হাতে ফুলের স্তবক তুলে দিয়ে তাকে শুভেচ্ছা জানান তিনি। একই সঙ্গে বলেন, সবাই এইভাবে সজাগ থাকলে পুলিশের কাজ অনেকটাই কমে যায়।
মহিলাকে বলে আপনি ঘরের ভেতর ঢুকে যান, বেশি কথা বলবেন না। কিন্তু উনি ঘরে ঢুকে গিয়ে তখন চারিদিকে ফোন করা শুরু করেন এবং ওরা বুঝতে পারে যে এবারে পুলিশ চলে আসতে পারে এবং তৎক্ষণাৎই যারা দুষ্কৃতকারী তারা ঢুকেছিল বেরিয়ে চলে যায়।
ভয় পেয়ে লুকিয়ে যায়।
তো এরকম সত্যি একটা সাহসিকতার উনি কাজ করেছেন। আমরা আপনাদের মাধ্যমে এটাই জানাতে চাই যে এই ধরনের সাহসিকতার পরিচয় দেওয়ার জন্য আমরা আজকে তাকে ছোট্ট একটা সম্বর্ধনা দিলাম আমাদের পুলিশ কমিশনারের তরফ থেকে। এবং আপনাদের মাধ্যমে জানাতে চাই যে মানুষকে এরকম সজাগ থাকা খুবই ভালো এবং ভয় না পেয়ে উনি যেটা এগিয়ে এসছেন সেটাই আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাইছি।
সবাই যদি এগিয়ে আসে আমাদের কাজটাও সুবিধা হবে,
এরমভাবে যদি সবাই এগিয়ে আসে তাহলে অনেক সময় ক্রাইম প্রিভেন্ট করাও যায়।
আমাদের কাজ।
লিপিকা দেবীর সাহসিকতার প্রশংসা করার পাশাপাশি শহরবাসীকে এভাবেই সচেতন থাকার পরামর্শ দিয়েছেন ACP Durgapur. Bureau report, Newz Hunt.